Welcome back to my channel Joyis world. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজ আমি পঁচিশে ডিসেম্বরের দিন কিভাবে সময় কাটিয়েছিলাম সেগুলোই তোমাদের সঙ্গে কিছু তুলে ধরেছি।
টাকা টাকা।
পঁচিশে ডিসেম্বর বলে কথা, তাই আজকে বেরিয়ে পড়লাম। আমরা এখানে চলে এসেছি ঘুরতে ঘুরতে চার্চে চলে এসেছি। চার্চে এসে চারিদিকে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি, কারণ আগে পরে আমি মাম্মাম কখনোই আসিনি। তোমাদের মাম্মামের তো এই প্রথম প্রথমেই চার্চ দর্শন করছে, আর আমি তো আগে কখনো আসিনি, এই প্রথমেই এলাম এই চার্চে। তোমাদের দাদাভাই আগে পরে এসছে, কিন্তু আমি কখনো আসিনি। এই প্রথম দেখে একটু চারিদিকে ভালো করে দেখার চেষ্টা করছি। আর মাম্মাম এসে প্রচণ্ড ভিড়, তো এর ভেতরে ছোটাছুটি করছে, কোথায় কি চলে যাচ্ছে, মানে ধরতে গেলেই রেগে যাচ্ছে। তাই ওকে ধরে রেখে কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে তুলে ধরেছি। আর এখানে প্রচণ্ড ছোটাছুটি করছে এইটুকু জায়গা জুড়ে, আর আমি এমনকি ওকে ধরতে গিয়ে আমার পায়েও লেগেছে।
এখানে বসো, এখানে আলো আছে, এখানটা ফটো উঠবে ভালো। মিষ্টি যায় না, ওইদিকে, এদিকে আসো, এদিকে আসো, যায় না বাবা, এখানে এসো, তাড়াতাড়ি আছো। এই মিষ্টি ধরো না।
চার্চ থেকে বেরিয়ে পড়লাম। মাম্মাম একদমই বেরোতে চাইছিল না, ওকে অনেক জোর করে কষ্ট করে বের করলাম। আর এই যে বাইরে এসেছি, বাইরে আরেকটা থিম করেছে, এটা একটু বড় করে থিম করেছে, সেটাই তোমাদের সঙ্গে কিছুটা তুলে ধরেছি। খুব সুন্দর করেছি, ফটোও তুলতে দেয়নি জানো, তারপর অনেক কষ্ট করে এখানে এসে কটা ফটো তুলেছি।
হাই, সবাইকে হাই বলো। লোকের ভিডিও তাই না? মিষ্টি নতুন জুতো পরেছে, পরে হেঁটে বেড়াচ্ছে। দেখো নতুন জুতো। কি বড় জুতো পরতেই ভালোবাসে, তাই বড় জুতো কিনে দিয়েছি, ছোট জুতোগুলো পরেই না। এখন খুলে ফেলছো কেন? এখন পাপার জুতো পরবে, ওর জন্য এই জুতোটা খুলছে। দেখো সবাই পাপার জুতো পরছে, বড় জুতোগুলো পরতে খুব ভালোবাসে। এখন পাপার জুতো পরে ঘুরে ঘুরে দেবে।
তুই সর সর, ওর মতো হাঁটতে দে, তুই সরে যা।
পাপার জুতো পরেছে।
কালকে তো ঘুরে ঘুরে এসে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তাই এখন আজকে এই ভিডিওটা কন্টিনিউ করছি। আর নতুন বছর আসছে, একটা গিফট না নিলে তো হয় না, তাই আমি একটা টেবিল নিলাম আর আমার কাজে লাগাবো। আর মাম্মামের জন্য দুটো জুতো কিনেছি, এটাই আমাদের দুজনের নতুন বছরের গিফট। আর এই যে কিভাবে লাগাচ্ছি, এটা একটা ফোল্ডিং টেবিলের মতো, এটা অনেক কাজে লাগানো যাবে, সেই জন্য আমি এটা আনতে বললাম, কিনে নিয়ে আসছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম কি কি কেনাকাটা করলাম নতুন বছরে। তোমরাও কি কি কেনাকাটা করছো সেগুলো আমাদের আমাকে জানিও। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।